Hello everyone, welcome back to my channel Puja's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আর এখন বাজে হচ্ছে তিনটে দশ মতো, দশ কি বারো মতো। আর আমরা এখন একটু বেরোবো। আর আমি সবে মাত্র স্নান করলাম, আজকে স্নান করতে একটু লেট হয়ে গেছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ ও কিন্তু শাড়ি নিয়ে আসছে যে। তো তোমরা তো অনেকেই জানো যে আমরা শাড়ির ব্যবসা শুরু করেছি, আর দিদির আমাদের শাড়ি দেখে ভীষণই পছন্দ হয়েছে। তো দুটো শাড়ি পছন্দ হয়েছে, তো ভিডিওর থেকে স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে বললো যে এই শাড়ি দুটো খুবই সুন্দর। আর আজকে আমাদের দিদির বাড়িতে একটু যাওয়ার কথা ছিল, তাই দিদি বললো তোরা তো আসবি তাহলে শাড়ি দুটো নিয়ে আসিস। তাই ও এখন প্যাক করছে শাড়ি দুটো। এই যে বাটিক প্রিন্টের শাড়ি, লিনেনের, তাই তো? লিনেনের বাটিক প্রিন্টের শাড়ি দুটো, এই যে লাল আর সাদা, আর এখানে আছে হচ্ছে অরেঞ্জ কালার আর সাদা কালার। দিদি বাড়িতে কালকে পুজো, তাই দিদি হয়তো এই শাড়ি পরে পুজো করবে। এখানে শাড়ি দুটো প্যাক করা হয়ে গেছে, এবার আমরা বেরোবো।
তো এটা হচ্ছে Agaro skin scrubber, আর এটা হলো স্টেনলেস স্টিলের স্প্যাচুলা বা স্ক্রাবার। তো অনেকদিন ধরে আমার স্কিন কেয়ার করা হয় না, তাই আজকে ভাবলাম একটু স্কিন কেয়ার করা যাক। আর এখানে কিন্তু ওপরে আছে পাওয়ার বাটন আর নিচে চারটে মোড আছে, cleaning, lifting, ion plus, ion minus.
এরপরে আমি মেশিনটাকে অন করে নেব, আর তার জন্য পাওয়ার বাটনটাকে দুই সেকেন্ডের জন্য চেপে রাখতে হবে। এরপরে ক্লিনিং মোড সিলেক্ট করে স্প্যাচুলারে বাঁকানো দিকটা স্কিনের দিকে রেখে অ্যাপ্লাই করতে হবে। আমি কিন্তু আগে স্টিম নিয়ে নিয়েছি, যার কারণে মুখের সমস্ত নোংরা নরম হয়ে গেছে, ফলে মুখের ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসগুলো সহজেই বেরিয়ে আসে। এরপরে লিফটিং মোডে দেওয়ার আগে আমি মুখে একটু সিরাম নিয়ে নিচ্ছি, আর এরপরে লিফটিং মোডে দিয়ে স্প্যাচুলারে বাঁকানো দিকটা বাইরের দিকে রেখে আমি ফেসে অ্যাপ্লাই করে নেব। এরপরে আমি টোনারটা ব্যবহার করে নিচ্ছি, আর তারপরে আমি আয়ন প্লাস মোডে দিয়ে স্প্যাচুলারে বাঁকানো দিকটা স্কিনের দিকে রেখে ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই মোড স্কিনকে ড্যামেজ না করে ডিপ ক্লিন।
করে।
তারপরে আমি একটা ক্রিম অ্যাপ্লাই করে নেব, আর এরপরে আয়ন মাইনাস মোডে দিয়ে স্প্যাচুলারে বাঁকানো দিকটা বাইরের দিকে রেখে ভালো করে অ্যাপ্লাই করে নেব। আর এই মোডে যেই ক্রিমটা অ্যাপ্লাই করা হয়েছে সেটার পুষ্টি স্কিন অ্যাবজর্ব করে নেয়। তো এটা সপ্তাহে দু থেকে তিনবার ফেসে অ্যাপ্লাই করতে পারো পাঁচ মিনিট করে, আর এটা স্কিনকে ব্রাইট এবং শাইন করে তোলে।
এর সঙ্গে সিলিকনের কভারও রয়েছে, আর এটা স্প্যাচুলা খুব সহজে লাগানো যায়।
তো আমি এটা অ্যামাজন থেকে নিয়েছি, তোমরা যদি এটা অর্ডার করতে চাও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখান থেকে অর্ডার করে নিতে পারো। আমি নিচে এসে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, আর আমার বর নিচেই নামতে পারলো না। আর আমি তো মানে অপেক্ষা করতে করতে আমার বাগানের কাছে চলে আসলাম। আর আমার বাগানের খুবই খারাপ পরিস্থিতি, মানে খারাপ অবস্থা আর কি বলতে পারো। আমি তোমাদেরকে আগে একটা ভিডিওতে বলেছিলাম যে রোদে পুরো গাছগুলো সে কেমন একটা হয়ে গেছে, আর পোকাও লেগেছে অনেক। ওষুধ দেওয়া হয় মাঝে মাঝেই, তাও কিছুদিন পরে আবার সে পোকা লেগে যায়, পাতাগুলো খাওয়া খাওয়া হয়ে যায়, আর গাছগুলো সে কেমন যেন একটা হয়ে গেছে। আর আর আমি একটু বেড়াও দিয়ে দিয়েছি, মানে আমি দিইনি আর কি, আমি বেড়া দিয়ে দিতে বলেছি, তারপর একটা জোন আর কি ডেকে বেড়াও দিয়ে দিয়েছে পাশ দিয়ে। আর এর ভেতরে ভেবেছি আমি আরও অনেক রকমের ফুল গাছ লাগাবো, তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো এই যে
গাছগুলোর একদম বাজে অবস্থা, পুরো সে ফুটো ফুটো হয়ে গেছে পাতাগুলো, আর কড়িগুলো দেখো কত ছোট ছোট এসছে। তো ওইদিকে একটা গাছে ফুল ফুটেছে, আর এদিকে একটা দুটো গাছে ফুল ফুটেছে, কিন্তু ফুলগুলো সেরকম একটা বড় হয়নি। আবার ওষুধ দিতে হবে, মাঝে মাঝে ওষুধ দেওয়া হয়, তারপরে কিছুদিন ভালো থাকে, তারপরে আবার সেই যা তাই। আর কালকে আমরা কয়েকটা গাছ লাগিয়েছি, কয়েকটা বলতে তিনটে গাছ লাগিয়েছি। এই যে দেখো কাঠগোলাপ গাছ লাগিয়েছি কালকে একটা, তারপর ওইদিকে একটা লতানো জাতীয় গাছ, মানে ফুল গাছ, যাতে এই বেড়া দিয়ে আর কি বয়ে বয়ে বেড়াবে আর ফুল ফুটবে। তো এই গাছটার নাম আসলে আমি জানি না, দোকানে গিয়ে বললাম যে একটা লতানো জাতীয় কোনো ফুল গাছ দাও, তারপরে এটা দিল। আর একটা লাগিয়েছি ওইদিকে। তো এদিকে এখন আমরা বেরোবো, অবশেষে উনি নেমেছেন ওপর থেকে অপেক্ষা করতে করতে। তো আমরা পৌঁছে গেছি হচ্ছে দিদি বাড়িতে, ও আগে আগে উপরে চলে গেল।
পাদি পাদি। এটা হচ্ছে দারোয়ান। দারোয়ানের নাম কি? হ্যাঁ মা।
তো ঢুকতে ঢুকতেই দেখি যে ঠাকুর ঘরের সামনে পুজোর জিনিসপত্র।
হ্যাঁ মা। আরে নাম কি এর? মামা চিকিমিকি।
চিকেন কি
চিকিমিকি নাম। আর একটা কোথায়?
এটা হচ্ছে
আর একটা
আচ্ছা একটা লেট কাটা
আর একটা কোথায়?
আরেকটা কোথায়?
আরেকটা হাফিয়ে
হাঁপিয়ে গেছে।
আরেকটা নিয়ে।
এবার দেখি দিদির পছন্দ হয় কিনা সামনাসামনি দেখে। দিদি তো ছবি দেখে পছন্দ করেছিল।
না না, সুন্দর, খুব সুন্দর হয়েছে। সুন্দর।
খুলে দেখো তুমি।
হুম, এটাই খুব সুন্দর আছে।
এটা হচ্ছে আদি কাঠবিড়ালি।
সুন্দর। তুই বস। ভালো হয়েছে, খুব সুন্দর সুন্দর হয়েছে। আমি কি আবার একটু
জামু সাজগোজ করে চলে আসো এদিকে, তোমার আজকে স্পেশাল ভাবে পরিচয় করাবো সবার সাথে।
আচ্ছা ইন্টারভিউ দিয়ে দাও একটু।
মানে দিদি বাড়ি আসার সাথে সাথে সাজুনির সাজগোজ শুরু হয়ে গেছে।
আমি অনেক দিন হয়ে গেছে নেল পলিশ পরি না, আর আমার নখগুলো খারাপ হয়ে গেছে। তো অনেকদিন ধরে আর কি নেল পলিশ টেল পলিশ পরা হয় না, আর আমি নখও কেটে ফেলেছিলাম মাঝখানে শরীর খারাপের জন্য। তো আসার সাথে সাথে দেখলাম যে দিদিও নেল পলিশ পরছিল আর কি, দিদি বললো যে তুমিও পরো, তাই আর কি পরে নিলাম। এদিকে দিদি আমাদের জন্য জুস নিয়ে চলে এসছে, এটা তরমুজের জুস তাই তো?
হুম
নাও খাও
হুম
খাও খাও,
তুমি খাও,
নে খা একটু খা।
আমি তো খাবোই।
তোমার এখন পেট ঠান্ডা করার দরকার।
বাহ, এটাই দরকার ছিল।
এনে তুই, আমি কমটা নিই, তুই এটা নে। খাস একটু ঠান্ডা ঠান্ডা খাওয়া ভালো লাগবে। আর এই ইয়েতে একটা মেয়ে শাড়ি দেয় কি যেন, মেদিনীপুরে।
উঠে খাও রে বাবা।
মেয়েটার এত মানে সেল হয় শাড়ি।
তো এখন হচ্ছে আমরা বাড়ির দিকে যাচ্ছি, অনেকটা টাইম থাকলাম, গল্প করলাম দিদির সঙ্গে, আর এখন বাড়ির দিকে যাব। দাও আমার হেলমেট দাও।
রাস্তা দিয়ে যাবো না,
ভেতর দিয়ে যাবো?
হুম, আমি হাঁটবো না, রাস্তা দিয়ে যাবো।
চলো যেখান দিয়ে যাবো। তো দিদি বাড়ি থেকে বাড়ি আসতে আসতে সন্ধ্যা লেগে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।